শুভ নববর্ষ উপলক্ষে উম্মোচিত হলো নীলপত্র সাহিত্য পত্রিকা ও কবি সম্মেলন অনুষ্ঠিত হলো নদিয়ার বার্নিয়ার মাদার্স ইল্ড স্কুল ক্যাম্পাসের ভেতরে। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কবি আব্দুর রউফ, কবি দিন মোহাম্মদ, কবি ফজলুর রহমান মণ্ডল, কবি ডক্টর প্রদীপ ভট্টাচার্য, কবি চৈতন্য দাস, কবি মহাদেশ শেখ, কবি BH মণ্ডল। বিকেল 3টে নাগাদ উদ্বোধনী সঙ্গীতের মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা হয়। কবি ও সম্পাদক MD Hasibul ও বিশিষ্ট সাহিত্যিক ব্যক্তিদের হাত দিয়ে নীলপত্র সাহিত্য পত্রিকার প্রকাশ হয়। আজকে জেলার বিভিন্ন প্রান্ত থেকে কবি সাহিত্যিকগণ হাজির হন। অনুষ্ঠানে সকল কবিগণ সাহিত্য নিয়ে আলোচনা ও স্বরচিত কবিতা পাঠ করেন। সেই চিত্র দেখে নিন MTV news বাংলায়।
এই সাহিত্য নিয়ে কাজ করছি, তবে এই সাহিত্য পরিবার বা বাংলা সাহিত্য আজকের দিনে এই সাহিত্য চর্চার যে মূল অংশটা, সেটা আমাদের জেনারেশন বা আমাদের পরবর্তী জেনারেশন যারা আসছে, তারা একটু পিছিয়ে পড়ছে। সাহিত্য নিয়ে তারা ঠিকমতো চর্চা করছে না, বা আজকের দিনে কবিতা লেখা, গল্প লেখা, এই বিষয়গুলো একটা যান্ত্রিক ত্রুটির মধ্যে রয়ে গেছে। তো আমরা সেই জায়গাটাকে সুন্দরভাবে আরও দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করার জন্য এই সাহিত্য পত্রিকা, যেটা আজকে আমার দ্বারা নীলপত্র সাহিত্য পত্রিকা প্রকাশ হলো, প্রথম সংখ্যা এবং প্রথম বর্ষ। এই সাহিত্য পত্রিকার মধ্য দিয়ে আগামী প্রজন্ম যারা আছে, তাদেরকে এই সাহিত্যের প্রতি একটা ঝোঁক, একটা আবেগ এবং স্বয়ংক্রিয়ভাবে তারা সাহিত্যের দিকে যেন মিলেমিশে থাকতে পারে, আমরা যেন সাহিত্যকে নিয়ে আগামী দিনে বড় কিছু করতে পারি। এবং হয়তো আমরা আগামী দিনে নতুন করে রবীন্দ্রনাথ পাবো না, কিন্তু রবীন্দ্রনাথের মতো আমরা যেন সাহিত্যকে চর্চা করতে পারি এবং এই বাংলাকে রবীন্দ্রনাথের মতো করে যেন আমরা তুলে ধরতে পারি, সেই আকাঙ্ক্ষা নিয়ে আমাদের এই সাহিত্য চর্চা, এই নীলপত্র সাহিত্য পত্রিকাকে আমরা রচনা করছি। আসলে এটা একটা পত্রিকা, একটা বাংলা সাহিত্যকে রচনা করছে এবং আজকে যেটা প্রকাশ হলো, সেটা আগামী শত শত বৎসর হয়তো এই মানুষকে, এই সমাজকে এগিয়ে নিয়ে যাবে। সেটা কিন্তু একদিনে হতে পারে না, বহু বর্ষ ধরেই কিন্তু আমার মনে বা আমাকে যারা সহযোগিতা করেছেন, আমার সঙ্গে আছেন কবি দিন মোহাম্মদ শেখ এবং আমার সঙ্গে আছেন দেবাশিস বাবু, এনাদের সাহচর্য এবং সহযোগিতা আমাদেরকে, আমাকে এই জায়গায় আজকে নিয়ে এসেছে, যাতে করে সাহিত্য চর্চা এবং বাংলার জন্য, বাঙালির জন্য যেন সাহিত্যের একটা অণু আমি রচনা করে যেতে পারি, একটা নির্দিষ্ট ঠিকানা দিয়ে যেতে পারি বাংলা সাহিত্যের এই বাঙালির জন্য, যারা আগামী দিনে বাংলাকে নতুন করে রচনা করবে। আমার নাম MD Hasibul Sheikh. আমার ঠিকানা পলসুন্ডা, পলসুন্ডা দিঘির ধার, পলাশিপাড়া থানা, নদিয়া জেলা, পশ্চিমবঙ্গ।
অবশ্যই এখানে এসে আমি ভীষণভাবে আপ্লুত, কারণ এরকম মফস্বল এরিয়ায় এসে আমরা যেখান থেকে এসেছি এখানে এই এরিয়ায় যে এত সুন্দর একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে একটা পত্রিকা শুভ উদ্বোধন হতে পারে, সেটা সত্যি অতুলনীয়। এখানে এসে দেখছি এই হাসিবুল ভাই, যিনি এখানকার প্রিন্সিপাল বলতে পারেন, উদ্যোক্তা মেন, উনি এখানে দেখুন, এখানে আপনারা দেখলেও বুঝতে পারবেন স্কুলে বিভিন্ন বাচ্চাদের জন্য কবিতাগুলো প্রিন্টিং করে করে লাগানো আছে। খুব সুন্দর একটা, মানে এত সুন্দর ঐতিহ্যবাহী একটা স্কুল, তার সাথে সাথে উদ্বোধন করা হলো নীলপত্র পত্রিকা। এই পত্রিকা এই বাচ্চাদেরকে একটা সুন্দর জীবন, একটা সুন্দর জীবনধারা দিক, এই আশা আমি রাখব নীলপত্রের কাছে এবং ওনার স্কুল মাদার্স হিল স্কুলের কাছে। আর এইটা দেখে আমার একটা কথাই মনে হয় এখানে এসে, যে এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও, এই বাংলা ধন্য হলো এই বন্ধু ভাইয়ের এই উদ্যোগে। ধন্যবাদ। আমার নাম দেবাশিস মিত্র, আমার বাড়ি বেথুয়াডহরি।
প্রথমেই শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই। আজকের দিনটা আমাদের কাছে একটি ঐতিহাসিক ক্ষণ। কারণ হচ্ছে ঠিক আজকের এই শুভ দিনে আমাদের এমডি হাসিবুল মল্লিক এর উদ্যোগে প্রথম প্রকাশিত হচ্ছে নীলপত্র সাহিত্য পত্রিকা, এবং এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের এবং যারা সাহিত্যপ্রেমী এবং যারা লেখালেখি করে তাদের জন্য এটা অত্যন্ত ভালো উদ্যোগ বলে আমি মনে করি। কারণ হচ্ছে বাংলা সাহিত্যে যতগুলো কবি সাহিত্যিকরা জন্ম হয়েছে সেগুলো কিন্তু সবই এই লিটল ম্যাগাজিনের মাধ্যমে। তাই আমি আশা করছি পরবর্তী সময়ে এই নীলপত্র সাহিত্য পত্রিকার মাধ্যমেই কোনো বড় কবি সাহিত্যিকের জন্ম হবে, এটা আমরা আশা করতেই পারি। নাম দিন মোহাম্মদ শেখ, আমি একজন পত্রিকার সম্পাদক এবং কবি।
আমাদের সমাজ দুটি বিভ্রান্তির শিকার। একটি হচ্ছে ইংলিশ মিডিয়ামের আগ্রাসন এবং আরেকটা হচ্ছে ইন্টারনেট মিডিয়ার প্রকাশনা। এই দুটোর প্রলোভনে পড়ে সমাজ বিভ্রান্ত এবং উচ্চশিক্ষার জন্য যেহেতু ইংরেজি অবধারিত অবশ্যম্ভাবী, তাই ইংলিশের চর্চার জন্য ছেলেরা বাংলা ভাষাকে নেগলেক্ট করছে, উপেক্ষা করছে। এবং এই যে ঘরে ঘরে টিভি, ইন্টারনেট, এর যে রঙিন জৌলুস, সেখানে তারা বিভ্রান্ত হচ্ছে। কিন্তু এই হাসিবুলের মতন ছেলে যারা বিভিন্ন অঞ্চলে বাংলা ভাষায় ছোট লিটল ম্যাগাজিন বা ছোট পত্রপত্রিকা প্রকাশের উদ্যোগ নিয়েছে, তারা বাংলা ভাষাকে অক্ষুণ্ণ রাখার জন্য, বাংলা ভাষার চর্চার জন্য একটা আবাদের উর্বর ফসল ফলাবার প্রয়াস নিয়েছে। এটা অত্যন্ত গর্বের এবং অত আশাপ্রদ বলে আমি মনে করছি। আব্দুর রউফ একজন প্রাক্তন প্রধান শিক্ষক এবং সাহিত্যের আমি অনুষঙ্গী মানুষ।